Hey guys, good morning, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সবার প্রথমেই বলে দিই, এই ভ্লগটা কিন্তু ফ্রাইডে ভ্লগ। আমি এতদিন ধরে ভ্লগ দিতে পারিনি, বাট আমি ভ্লগ করে গিয়েছিলাম, কিন্তু দিতে পারিনি এডিটিংয়ের জন্য। আর তার থেকেও বড় কথা, আমি দুটো ভিডিও করেছিলাম, যেগুলো আমি একটা টেক ভিডিও করেছিলাম আর একটা ওই যে শর্ট ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা পোস্ট করেছি, যার জন্য এই ভিডিওগুলো আর এডিট করা হয়নি। তো ভিডিও যে কটা করে রেখেছি একে একে পোস্ট করে দেবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সবসময় যেটা বলি সেটাই আবারও বলবো, ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন, টিফিন কমপ্লিট প্রায়, এবার ছোটোবাবুকে স্কুলে দিয়ে ফিরে আসছি।
পাখা বন্ধ করে ভ্লগিং করাটা এখন কি কষ্ট। তো ঘরে কাজ সারছিলাম, ওই জন্য ভ্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। ব্রেকফাস্টে তো ওই চাউমিন বানিয়েছিলাম, ছোটোবাবুকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসেই মাত্র ঘরের কাজে লেগে পড়েছি। এই যে এই ঘরটা গুছিয়ে নিয়েছি, এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর ওইদিকের ঘরও গোছানো হয়ে গেছে। ওইদিকে দিদিভাই কাজ করছে, দিদিভাই গেছে হচ্ছে বাসন মাজতে, এখন কিচেন পরিষ্কার করে দিয়েছে, এবার চা খাবো। তো ভাবছি যে মাছটা কিনে নিয়ে আসি, কারণ বেলা হয়ে গেলে আর মাছ ভালো পাওয়া যাবে না। তো সেই জন্য ভাবছি মাছটা কিনে নিয়ে এসে চা বসাবো। দেখি দিদিভাই যদি বাসন মাজা হয়ে যায় তাহলে চাটা খেয়েই যাবো। মা আবার বসে আছে বাইরে চা খাবে বলে, আমার আশাতে বসে থাকে। তো চলুন আর একটু কাজ সেরে নিয়ে ফিরে আসছি, প্রচণ্ড গরম হচ্ছে।
ছোটোবাবুকে স্কুলে দিতে গিয়েছিলাম, ফিরে আসার সময় আমি কিন্তু বাজারে গিয়েছিলাম, বাট তখনও কিন্তু মাছ বসেনি, আমি ফিরে চলে এসেছি। চলে এসে তারপরে ঘর ফর সমস্ত কিছু গুছিয়েছি, গুছিয়ে নিয়ে ভাবলাম যে আগে বাজারটা করে নিয়ে আসবো, তারপরে চা খাবো, বাট না, সেটা আমি করিনি, আগে চা খেয়েছি। মা বসেছিল যেহেতু, মাকে চা করে দিলাম, আমিও চা খেলাম, তারপরে আমি বাজারে এসেছি। এখানে বাজারে এসে দেখলাম মাছ খুব একটা ভালো মাছ ছিল না, তো দুটো জ্যান্ত মাছ দেখলাম যে নড়ছে এখনও পর্যন্ত, তো ওই দুটো জ্যান্ত মাছ নিয়ে নিলাম। আর ছোটো বাবু তো খেতে পারে না কাঁটাওয়ালা মাছ, ওকে ছাড়িয়ে দিতে হয়। তো এখানে দেখলাম যে তেলাপিয়া না, তেলাপিয়া না, লাইলন টিকার বলে ওটাকে, আমি লাইলন টিকাকে বেশিরভাগ সময় তেলাপিয়া বলে কাটিয়ে দিই। তো ওই তেলাপিয়া মাছ ছোটোবাবুর জন্য নিলাম, এক পিস নিয়েছি, আর জ্যান্ত মাছ দু পিস নিয়েছি। আর চিংড়ি মাছ এখানে ছিল, চিংড়ি মাছটা বেশ ভালো ছিল, তিনশো গ্রাম একশো টাকায় দিয়েছি, চিংড়ি মাছ তিনশো গ্রাম নিয়েছি। তো মাছ কিনে ওখানে দিদিভাইকে বললাম তুমি কাটো, আমি সবজি বাজারটা করে নিয়ে আসি। তো পাশেই সবজির দোকান ছিল, সবজি কিনে নিয়েছি সমস্ত কিছু। আর একটু অল্প করে আলু কিনলাম, কারণ আজকে ফ্রাইডে, কাল স্যাটারডে, স্যাটারডে কর্তামশাই ছুটি আছে আর সানডেও ছুটি আছে, তো আলুটা এখান থেকে অল্প করে নিয়েছি। আমাদের মেইন যে বাজার সেখান থেকে বাজার করলে একটু কমে হয়, পাল্লাতেও কম নেয়, পাল্লাতেও পাঁচ টাকা কম নেয়। তো সেই জন্য এখানে দু কেজি আলু আর এক কেজি পেঁয়াজ নিয়ে নিলাম, আর অল্প করে একটু সবজি নিয়ে নিলাম। আর ঘরে যেহেতু কোনো ফল ছিল না সেই জন্য কলা নিয়ে নিলাম। কলাটা দেখলাম একটু কম দাম আছে, পাঁচ টাকা করে পিস ছিল, চোদ্দো পিস ছিল, সত্তর টাকা নিয়েছে। তো আলু পেঁয়াজটা নিয়ে নিলাম। আলুর দামটা তো আবার বেড়েছে, তিরিশ টাকা করে কেজি হয়ে গেছে। পেঁয়াজও তিরিশ টাকা কেজি, আলুও তিরিশ টাকা কেজি। কী মানুষ খাবে জানি না। গরমের সময় সবজি বাজার করতে না ভীষণ রাগ হয় আর ভালো লাগে না। যখনই টাকা নিয়ে যাই, পাঁচশো করে টাকা নিয়ে যাবো, ব্যাস ফুর সবজি বাজার করবো, মাছ কিনবো, পাঁচশো টাকা শেষ। তো যাই হোক, বাঁচতে গেলে খেতে হবে আর খেতে গেলে খাটতে হবে, এটাই জানি আমরা। টাকা ইনকাম তো করতেই হবে। তো সবাই মিলে বাড়ির ইনকাম করলে, মানে বাড়িতে ধরুন দশজন হলে বেশ পাঁচজন ইনকাম করলো তবুও ঠিক আছে, কিন্তু একজনের উপরে ভরসা করে সব চললে না তখন খুব চাপ হয়ে যায়। যাই হোক, আমি নিজেকে দাঁড় করাবার চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না কতদূর কী করে উঠতে পারবো। আপনারা যদি আমার পাশে থাকেন আশা করছি আমি একদিন সাকসেস পাবোই পাবো। শুধু আপনাদের আর একটু সাপোর্টের দরকার। আমি অনেকটা দূর এগিয়েছি, বলবো না যে একদমই এগোইনি, অনেকটাই এগিয়ে গেছি, বাট আর একটু আর একটু আপনাদের সাথ দরকার, ব্যাস। তো সবজি বাজার করা হয়ে গেছে, চলুন এবার বাড়ির দিকে যাই। প্রচণ্ড রোদ্দুর আর মাথা ফাতা ঘুরছে, ভালো লাগছে না কিছু। আর আমার শরীরও খুব একটা ভালো নয়, শাশুড়ি মায়েরও শরীর খুব একটা ভালো নয়। যাই হোক, এইভাবেই চলি, যতদিন বাঁচি বাঁচবো, তারপরে টপকে যাবো কোন দিন। আর এখানে নিয়ে চলে এসেছি মাছ, এই যে মাছ কেটে দিয়েছে। আর এখানে মাছের ডিমটা দেখলাম পুরো গলে গেছে, একসঙ্গে দিয়েছে তো মাছের ডিমটা পুরো গলে গেছে। তো দু রকমের মাছ আর এদিকে চিংড়ি মাছ ছিল। চলুন মাছগুলোকে এবার ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই পরিষ্কার করতে করতেই চলে এসেছে একটা পার্সেল। আমাদের এখানে নতুন ব্লিঙ্কিট চালু হয়েছে। আর বড়বাবু বললো যে তুমি ব্লিঙ্কিট থেকে প্রথম কিছু অর্ডার করতে চাইলে করো। তো আমার কয়েকটা জিনিস দরকার ছিল, আমি বললাম কর দেখি কেমন প্রাইস টাইস নেয়। তো দেখলাম প্রাইস ঠিকঠাকই আছে, তো সেই জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম। আর এলে আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি অর্ডার করেছিলাম আর কেমন কেমন দাম নিল, আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ওকে, তো চলুন, পার্সেল এসে গেছে, আমি আবার ছুটে ছুটে গেলাম।
এই যে ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, এটা খুব ভালো করেছে আমাদের এখানে চালু করে, অনেক আগেই চালু হওয়া উচিত ছিল। এখানে ম্যাগি অর্ডার করেছিলাম, আর বেশিক্ষণ না বল বাবু, আধ ঘন্টার মধ্যে দিয়ে গেল না।
আধ ঘন্টায় পাঁচ মিনিটের মধ্যে দিয়ে গেছে।
এর মধ্যে আমার জিনিস রয়েছে, আর এই একটা সস অর্ডার করেছিলাম, আর দুটো ফরচুন অর্ডার করেছিলাম। আধ ঘন্টাও লাগেনি, দিয়ে গেছে বাড়িতে সঙ্গে সঙ্গে।
পাঁচ মিনিটের মধ্যে।
হ্যাঁ, এতে এটা রয়েছে। আর ডেট ফেট কিন্তু সব কারেন্ট মাল, কোনো মানে ডেট যে ইয়ে হবে সেটা নয়। আর প্রাইস ঠিকঠাকই আছে, সেই জন্য আমি নিলাম। খুব তাড়াতাড়ি দিয়ে গেছে, তো thank you Blinkit. ব্লিঙ্কিটকে এখানেই আমি thank you জানিয়ে দিচ্ছি এটা আমাদের এখানে চালু করার জন্য। অনেক দিন হয়েছিল বাট অ্যাভেলেবেল ছিল না, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, বাড়িতে বসেই এখন অর্ডার করতে পারবো।
দোকানদারের আরো অবস্থা খারাপ হয়ে গেছে।
হুম, এই চোদ্দোবার দোকানে যাওয়ার জিনিসটা আমার ঘুচলো, মানে মিটলো, ঘুচলো বলছি, মিটলো, খুব ভালো হয়েছে। আর মা এদিকে সবজি কাটাকুটি শুরু করেছে। আমাদের গাছের হচ্ছে ইয়ে লাউ শাক, লাউ শাক কাটছে, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করব। এই হচ্ছে আজকের এই মেনু। আর এদিকে আমি মাছ টাছ ধুয়ে নিয়েছি, এই যে মাছ ধোয়া হয়ে গেছে, মাছের ডিমও ধোয়া হয়ে গেছে। এবার রান্নাটা চাপালেই হয়। তার আগে আমাদের করতে হবে ব্রেকফাস্ট। চাউমিনটা একটু গরম করি।
তোমাদের
যা কারেন্ট চলে গেল, ব্যাস কারেন্ট চলে গেল। কি জ্বালা, এই যে গেল। পাম্পটা আরেকবার চালিয়ে নিলে ভালো হতো, সকালে চালিয়েছিলাম অবশ্য।
আসলেই কারেন্ট।
হুম
আমি একটা জিনিস দেখলাম, দোকানে তবুও একটু পুরাতন মাল দেয়, কিন্তু এখানে একদম বোধহয় এক দেড় মাসও পুরাতন নয়, সবকটা।
হুম হুম এক মাস চালু হয়েছে, এক মাস চালু হয়েছে, এক মাস ব্লিঙ্কিট চালু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বললো।
আমার কাছে মেসেজ এসেছিল, কিন্তু তখন অ্যাপটা দেখাচ্ছিল না।
হুম
মেসেজ এসেছিল যে ব্লিঙ্কিট আপনার এরিয়া চালু হয়েছে, কিন্তু তখন অ্যাপে কিছুই দেখাচ্ছিল না, not available not available দেখাচ্ছিল।
হুম
তারপরে সপ্তাহখানেক আগে আবার ডাউনলোড করলাম, তখন দেখাচ্ছে যে লোকেশন অ্যাভেলেবেল দেখাচ্ছে।
হ্যাঁ,
রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে লাউ শাক চচ্চড়িটা নামাবো, নামালেই আমার রান্না শেষ। আর আজকের রান্না করেছি হচ্ছে ওই ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছি। আর এটার মধ্যে চিংড়ি মাছ দিলাম না, চিংড়ি মাছগুলো রেখে দিয়েছি, এটা শুধু করেছি লাউ শাকটা নিরামিষ করেছি। আর আমি চাটনিটা করতে বাকি রয়েছে, এটা করলেই হয়ে যাবে। ভাত উবুর দিয়ে দিয়েছি।
ভিডিও করা যে কি কষ্ট সেটা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এই তো চোখ মুখের অবস্থা এই হয়ে গেছে ভিডিও করতে গিয়ে। আর বিছানা দেখুন, এই দেখুন, এই হচ্ছে আমার সরঞ্জাম। আর পুরো মানে জামা কাপড়, ওপরে চেয়ার টিয়ার, কীভাবে যে ভিডিও বানাই। আর এই গরমের মধ্যে ওই ঘরে তো যেতে পারছি না, ছোটোবাবু ঘুমাচ্ছে বলে। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। তো এগুলোকে এখন ক্লিন করতে হবে, গিয়ে আগে একটু এসিতে বসি, তারপরে আসবো। একটু চোখ মেকআপটা তুলি, পরিষ্কার করি, পুরো চোখ মুখ কালো হয়ে গেছে। খুব কষ্ট হয় ভিডিও করতে, করি একটু ভিউজ এলে খুশি হয়ে যাই, বাট কি করা যায়, চেষ্টা করে যাই, যা হবে হবে, দেখা যাবে, তাই না? ওকে, টাটা, আসছি আবার একটু পরে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর এইসব করছিলাম এতক্ষণ ধরে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, thank you so much.
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা তো আমি দেখাইনি, বড়বাবু দেখিয়েছে। আমি উপরে শুধু গাছে জলগুলো দিয়ে নিচে নেমে এলাম। ছোটোবাবুর জন্য একটু চাউমিন গরম করে দিলাম, কারণ ওই চাউমিনটা বেঁচে ছিল, ওকে গরম করে দিয়ে দিলাম। তারপরে একটু চা খেলাম। তারপরে কর্তা মহাশয় অফিস থেকে এলেন, একটু চিকেন নিয়ে এসেছিলো, আবার চিকেন রান্না করলাম। আর ওবেলা যে ভাত কটা বেঁচেছিল কর্তা মহাশয় নিজে হাতে ফ্রাইড রাইস করে দিয়েছে, খুব সুন্দর বানিয়েছিল, মানে মুখে এখনও লেগে আছে, কি বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার। চিকেনটা এত জল কেন? কর্তা মহাশয় রান্না করেছেন সেই জন্য।